সাপ্তাহিক খাবার রুটিন এভাবে টিপস ফলো করলে নিশ্চিন্তে প্রত্যেক দিন রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাপ্তাহিক খাবার রুটিন। তো যেভাবে করলে হচ্ছে প্রত্যেক দিন নিশ্চিন্তেভাবে রান্না করতে পারবেন, আজকে আমি সেটাই দেখাবো। তার আগে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালে আজকে খিচুড়ি তৈরি করব, ডাল, চাল, আলু দিয়ে সাথে একটুখানি গাজর দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি সকালের খিচুড়িটা তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ডাল, চাল, আলু। ভালো করে এটা ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর একটা ফ্লেভার আসে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজবো। আর হচ্ছে অনেকক্ষণ ধরে যদি খিচুড়িটা ভেজে নিই তাহলে হচ্ছে মানে খেতে অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা হচ্ছে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিব, মানে আমার খিচুড়িটা আমি যেরকম রান্না করব ঠিক ওই পরিমাণে হচ্ছে পানি দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এখানে। এখন হচ্ছে আমি ডাকনাটা দিয়ে দিব রান্না করার জন্য। তো ডাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি চলে আসলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো এখানে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করতে হবে ভালোভাবে। ডাকনাটা দিয়ে দিলাম আমি। তারপর হচ্ছে আবারও চলে আসলাম, কারণ প্রায় খিচুড়িটা আমার হয়ে এসেছে। ভালোভাবে আমি নাড়াচাড়া করে হচ্ছে এখানে বাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। বাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে সবসময় আমি খিচুড়িতে চেষ্টা করি একটু রান্নার শেষে, মানে শেষের দিকে আর কি একটুখানি বাজা জিরের গুঁড়ো ছিটে দিতে। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক, খিচুড়িটার কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা, একেবারে খুবই ভালো হয়েছে। তো খিচুড়ি রান্না করলাম যে মাংস দিয়ে খাবো এমন কোনো কথা না, আসলে নর্মাল খাবার দিয়েও খাওয়া যায়। এখানে আমি শসা গাজর নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে ডিম ভাজি। ডিম ভাজিটা আসলে আমার পছন্দ না, এটা হচ্ছে আমার ছেলে আর আপনাদের ভাইয়ার জন্য। আর আমি হচ্ছে শসা আর গাজর দিয়ে খেতে অনেক পছন্দ করি, এটা হলো আমার চলবে। মাংস হলো ভালো হতো আর কি, যেহেতু মাংস নেই কোনো সমস্যা নেই, মাংস যে থাকবে প্রত্যেক দিন এমন কোনো কথা নাই। তো এভাবে হচ্ছে সকালের নাস্তাটা আজকে আমরা খিচুড়ি দিয়ে এই যে গাজর শসা এগুলো দিয়ে ডিম ভাজি দিয়ে খেয়ে নিব সবাই মিলে। তো সবাইকে আমি সুন্দরভাবে হচ্ছে সাজিয়ে দিচ্ছি, ছেলেদেরকে সবার প্লেটের মধ্যে আমি যা যা দেওয়ার সব কিছু দিয়ে হচ্ছে রেডি করে দিচ্ছি। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের সকালের নাস্তায় খিচুড়ি, সবার একসাথে সুন্দর করে বেড়ে এখন আমরা খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে সাপ্তাহিক খাবার রুটিনটা। তো আমরা সকালের নাস্তাটা হচ্ছে খেয়ে ফেলছি আর কি। খাওয়ার পরে আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমি কিভাবে তৈরি করেছি সাপ্তাহিক খাবারের রুটিন। আপনারাও চাইলে আমার মতো তৈরি করতে পারবেন এভাবে আপনাদের সামর্থ্য অনুযায়ী। হয়তো বা আমি খাবারগুলো আপনাদের চেঞ্জ হতে পারবে। আমি যে জায়গায় যে খাবারটা দিয়েছি আপনারা অন্য খাবারও দিতে পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। এই যে আমার টাকাটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী এই লিস্টটা করলাম, আমি কোন দিন কী খেতে পারবো এটা হচ্ছে আগে ভাবতে হবে, আমার যে ফ্রিজে কি রাখা থাকবে, কি কি আমার জিনিস, তারপর হচ্ছে আপনার লিস্টটা করবেন। কারণ হুট করে কখনো লিস্ট করা থাকবে না যে আমি, তাহলে কিন্তু আপনারা ওই জিনিসটা আনতে পারবেন না। আগে আপনারা কোন কোন জিনিস আছে আপনাদের কাছে কিংবা আপনাদের ফ্রিজে কোন কোন জিনিস আছে তার অনুযায়ী লিস্ট করবেন। এখানে হচ্ছে সাপ্তাহিক যে লিস্ট আমি করলাম, প্রথমে আমি শুক্র শনি রবি সব কিছু মানে বারটা লিখলাম, এরপরে সকাল দুপুর রাত মানে বিকাল সব কিছুই লিখেছি। তো শুক্রবারে আমি খাবো, এখানে লিখলাম রুটি ভাজি চা, তারপরে দুপুরবেলা হচ্ছে পোলাও মাংস ডাল, বিকেলে হচ্ছে নুডলস, রাতে হচ্ছে যে দুপুরের খাবারটা ওইটাই কিন্তু খাবো, শুধু একটু পোলাও জায়গায় হচ্ছে আমি ভাত রান্নাটা করে নিব। তো সব কিছু হচ্ছে দুপুরের রান্নাটাই রাত্রে খাওয়া হবে, যে ভাতটা হয়তো রান্না করে নেবেন এইটাই। আর আমি মাংস লিখলাম এখানে হচ্ছে মাংসটা আপনারা চাইলে কিন্তু গরুর মাংস মুরগির মাংস যে যার সামর্থ্য অনুযায়ী যে যা খেতে পারবেন। শুক্রবারে আমার মনে হচ্ছে মাংসটাই একটু ভালো হয়, এই জন্য হচ্ছে আমি মাংসটা আসলে শুক্রবারে সব সময় যে কোনো একটা মাংস থাকে, আসলে গরুর মাংস হোক মুরগির মাংস হোক, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিন্তু শুক্রবারের দিনটা একটু মাংস খাওয়ার চেষ্টা করবেন, যে কোনো মাংস যার সামর্থ্য অনুযায়ী, কেউ চাইলে গরুর মাংস কেউ চাইলে মুরগির মাংস। তো এখানে আমি শুধু মাংসটাই লিখলাম, আসলে যেদিন যা থাকবে মুরগির মাংস হোক গরুর মাংস হোক ওই দিন ওইটাই খাবো, এই জন্য হচ্ছে পোলাও মাংস ডালটাই শুক্রবারের দিনটা আমি লিখলাম। শনিবারে হচ্ছে আমি খোলা জালি পিঠা লিখলাম, কারণ হচ্ছে খোলা জালি পিঠা আমি মাঝে মধ্যে খেয়ে থাকি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারবেন। সাথে হচ্ছে বাজি, তারপরে ছাটা আমার সবসময় থাকে। আর দুপুরবেলা থাকছে মাছ তরকারি, বিকেলে থাকছে চা বিস্কুট, রাতে যে দুপুরের যে ওই যে মাছ তরকারি ওইটাই হচ্ছে আমার রাত্রের খাবার হয়ে যাবে। তারপরে হচ্ছে রবিবারের দিনটা হচ্ছে রুটি বাজি চা, তারপরে হচ্ছে এখানে দুপুরে হচ্ছে ডাল ভর্তা। সব সময় আসলে ভালো খাবার খাবো এমন কোনো কথা না, ডাল ভর্তা আমাদেরকে খেতে হবে, এই জন্য হচ্ছে ডাল ভর্তা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে বাজা, বিকেলবেলা যে কোনো একটা বাজা পোড়া তৈরি করে দিবেন নাস্তায়। তারপরে হচ্ছে রাতের বেলা যে রবিবারের আপনার দুপুরবেলা ডাল ভর্তা থাকবে ওইটাও খেয়ে নেবেন। এরপরে হচ্ছে সোমবার হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে আপনার যে সবজি থাকুক যাই থাকুক, আমি শসা গাজর ডিম ভাজি এটা আমি মানে লিখলাম আর কি, এটা দিয়ে খিচুড়িটা থাকবে আর কি। তারপরে হচ্ছে দুপুরবেলা হচ্ছে মাছ তরকারি। তারপর হচ্ছে আমি যে বিকেলের নাস্তায়, বিকেলের নাস্তা হচ্ছে চা বিস্কুট থাকবে, সাথে হচ্ছে রাতের খাবারটা যে মাছ তরকারি ওইটা হচ্ছে দুপুরের যেটা রান্না করলাম ওটাই খাবো। এরপর হচ্ছে মঙ্গলবার আমি নিয়েছি রুটি ভাজি চা, তারপর হচ্ছে দুপুরবেলা হচ্ছে মুরগির মাংস ডাল। তারপরে হচ্ছে এখানে আমি একটা খাবার বাইরের যে কোনো একটা খাবার আমি লিখে দিয়েছি, আপনারা চাইলে একটা দিন হয়তো বা বাইরের খাবারও একটু খেতে ইচ্ছে করে, এই জন্য বাইরের খাবারটা আমি লিখলাম। রাতের বেলা দুপুরের যে খাবারটা থাকবে মুরগি, তারপরে হচ্ছে ডাল, ওইটাই খেয়ে নেবেন। এরপর হচ্ছে বুধবার হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আসলে খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমি সাপ্তাহিক 2 দিন দিয়েছি খিচুড়ি।
তারপরে হচ্ছে আমি এখানে ছোটো মাছ ডাল লিখলাম, ছোটো মাছ আর ডাল রান্না করব। তারপরে হচ্ছে সাথে একটু পিঠা থাকবে বিকেলে তৈরি নাস্তায়, যে কোনো একটা পিঠা হলেই চলবে। এরপর হচ্ছে রাতের যে খাবারটা দুপুরে যেটা খেলাম ওটাও দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে বৃহস্পতিবারের রুটি চা, রুটি তারপরে বাজি চা। এরপর হচ্ছে আমি দুপুরবেলা দিয়েছি ভাজা বুনা ডাল, যে কোনো একটা ভাজা, করলা ভাজি, আলু ভাজি কিংবা ডাল, সাথে যে কোনো কিছু থাকবে আর কি, ভেন্ডি ভাজি। বিকেলে হচ্ছে চা বিস্কুট, রাতে হচ্ছে যে খাবারটা থাকবে ওইটাই। এটা হচ্ছে আমার সাপ্তাহিক একেবারে রুটিন, আমি সুন্দরভাবে করে নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র খাবারটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই অনুযায়ী লিস্টটা করতে পারবেন। আমি মনে করি যার যার সামর্থ্য অনুযায়ী, একেবারে যে আপনি আমার মতো করতে হবে এমন কোনো কথা না। শুধুমাত্র করে নিলে কি উপকারটা হয় আমি সেটাই বলবো। কারণ হচ্ছে আপনার প্রত্যেক দিন কিন্তু আমাদের একটা চিন্তা করতে হয় যে আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব, এরকম একটা ভাবনা কিন্তু আমাদের মধ্যে সারাক্ষণে থাকে। এই জন্য হচ্ছে আপনারা কি করবেন যে একটা লিস্ট তৈরি করে রাখবেন, আপনাদের ফ্রিজে কী কী খাবার আছে, বাসায় কী কী খাবার থাকে, ওই অনুযায়ী একটা লিস্ট করলে হচ্ছে আপনারা মানে যেদিন আজকে কী বার কালকে কী বার এই অনুযায়ী আপনারা যখন যে বারটা আসবে একটুখানি দেখে ওই খাবারটা তৈরি করে নেবেন খুবই সহজে একেবারে। আমি মনে করি তাহলে আপনাদের কোনো টেনশানে থাকবে না, চিন্তাও থাকবে না, রান্না করতে খুবই সহজ হবে। আশা করি আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু কাজে চলে আসলাম। এই যে আমার বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, কারণ বাচ্চারা অনেক নষ্ট করা আসে এখানে, অনেক সময় আসলে সুন্দরভাবে রাখতে পারি না। তারপর আমি চেষ্টা করি একটু গুছিয়ে নিতে সকাল সকাল। তো সকাল সকাল কাজ করতে অনেক অনেক ভালো লাগে আমার। এই যে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা কিন্তু সব সময় মুছে নিয়ে থাকি, খাবারের পরে আর কি একবার করে মুছে নিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন। যেহেতু এমনি তো বাসা অনেক ধুলাবালি আসে, তার ভিতরে হচ্ছে বাচ্চারা খাবার ফেলে একটু নষ্ট করে গ্লাসটা, এই জন্য হচ্ছে মুছে নিই সুন্দরভাবে। তো সকাল টাইমে কাজগুলো করলে আসলে খুবই ভালো লাগে। আমি সকাল টাইমে খুবই সুন্দরভাবে কাজ করে নিতে আমার অনেক অনেক ভালো লাগে আসলে, মানে সবগুলো কাজ একসাথে গুছিয়ে করে নিই। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি এখানে। এভাবে গোছানো থাকলে তো ভালো লাগে, কিন্তু ছেলেরা আসলে অনেকখানি নষ্ট করে, সেটা তার দেখানো হয় না, শুধুমাত্র গোছানোটাই আপনাদেরকে দেখায়। তার পিছনে যে আসলে কি যে করে ওরা কি আর বলবো, অনেক এলোমেলো করে। তো যাই হোক না কেন দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন কতটা সুন্দর হয়েছে গ্লাসটা, একবার করে মুছে নিয়ে এরকম করে খাবারের পর তাহলে কিন্তু খুবই সুন্দর দেখা যায় আর কি, খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে তো কাজগুলো এখানে শেষ। পরবর্তী আমি আপনাদেরকে দেখাবো আমি আজকে কি কি রান্না করলাম, কি কাজ করলাম সেটাই দেখাবো। এখানে হচ্ছে আজকে রান্না আমি এখানে চলে আসলাম, মশারির ডাল নিয়েছি, আজকে ডাল রান্না করব। তারপরে এখানে ডিম রান্না করব। তো ডিমটা হচ্ছে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকে 5টা ডিম এখানে সিদ্ধ দিয়েছি। তারপরে ডিমটাকে আমি কিভাবে রান্না করব সেটাও দেখাবো। ডিমটা তো সিদ্ধ দিলাম, দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতেছে একেবারে।
মানে সারাটা দিনে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে অনর্গল, যাই হোক না কেন একটু অন্ধকার অন্ধকার লাগতেছে এই জন্য। তো এখানে ডিমগুলো সিদ্ধ প্রায় হয়ে এসেছে, আর ডালটা হচ্ছে আমার এই যে প্রায় সিদ্ধ হচ্ছে আর কি, এখনও হয়নি। আমি সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া যা যা দেওয়া সব দিয়ে দিয়েছি ডালের ভিতরে। এখন হচ্ছে দেখতে পারছেন ডিমটা আমি ছিলার পরে কি অবস্থাটা হয়েছে। ডিম যদি এরকম হয় তাহলে আসলে কেমন লাগে। ডিমটা যদি একটু সুন্দর সুন্দর করে খোসাটা বের করতে পারে তাহলে কিন্তু খুবই ভালো লাগতো। যাই হোক, কিছুই করার নাই, এখন এই অবস্থা। আমি ডিমগুলো কেটে নিয়েছি, আমি কিন্তু এভাবে রান্না করব। কেটে এখন হচ্ছে আমি একটুখানি ভেজে নিব। আর আমার সব সময় কিন্তু এরকম করে রান্না করতে অনেক ভালো লাগে, আর আমার ছেলেরা অনেক পছন্দ করে আসলে এরকম করে রান্না করলে। ডালটা আমি ভালোভাবে একেবারে আমি এখানে যে গুঁটে সুন্দর করে নিয়েছি। আমি ডালটা একটু ঘন খেতে খুবই পছন্দ করি, অনেকে চায় না একটু পাতলা ডাল, আমার থেকে একটু ঘন ঘন ডাল হলে মানে খেতে আসলে ভালো লাগে আর কি। এজন্য হচ্ছে আমি সব সময় মশার ডালটা একটু ঘন রান্না করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন বাগার দিয়ে দিব ডালের মধ্যে। বাগারটা রেডি করে নিয়েছি, আর ডালটা দেখতে পাচ্ছেন কতটা ঘন। তো এখন বাগারটা দিয়ে দিয়েছি, ডালটা মোটামুটি আমার হয়ে এসেছে। এখানে হচ্ছে আমি ডিমটা ভাজার জন্য এই যে তেলের ভিতরে হচ্ছে হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্রত্যেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি এভাবে করে। ভালোভাবে হচ্ছে ডিমটা আমি ভেজে নিব। তো ভেজে কীভাবে রান্না করব আপনাদেরকে দেখাবো। অসম্ভব মজা হয় এরকম রান্না করলে, যেদিন আসলে কিছুই থাকে না তাহলে কিন্তু ডিম আর ডাল থাকলে এরকম করে আপনারা চাইলে রান্না করে নিতে পারবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই যে ডিমগুলোকে আমি ভালোভাবে উল্টে দিয়েছি, কিছুক্ষণ চুলা অফ করে রেখেছি যাতে ডিমগুলো একটু শক্ত হয়ে যায়, না হলে কিন্তু এই যে ডিমের কুসুমগুলো আসলে বের হয়ে যায়। তো এখন হচ্ছে আমি মানে ডিমগুলো নিয়ে এই পাতিলে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি ডিমের জন্য। মশলাটা ভালোভাবে কষানোর পরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। তো দেখাবো আমি আপনাদেরকে এই যে ডিমগুলো কিভাবে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু ডিমের কুসুমগুলো আর পড়ে না, সুন্দরভাবে রান্না হয় একেবারে। তা আমি সব সময় ডিমটাকে এভাবে রান্না করলে আমার অনেক ভালো লাগে খেতে আর কি। ডিমের ভিতরে যে মশলাটা এটা মনে হয় সুন্দরভাবে ঢুকে, এই জন্য হচ্ছে এভাবে রান্না করি। তো এখন ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। এই যে কতটা সুন্দর রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন, আর খেতে কিন্তু অনেক অনেক মজা লাগবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রাখি, কারণ হচ্ছে এখনও ভালোভাবে রান্না হয়নি। আর একটু মাখা মাখা জোলা আমি নামাবো। এখন হচ্ছে অবশেষে আমার রান্নাটা একেবারে কমপ্লিট শেষ। এই যে এখানে ডাল, তারপরে হচ্ছে এখানে ডিম বুনাটা করলাম, কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন ডিম। মানে খেতে কি বলবো, এতটাই মজা হয় এরকম করে করলে। আপনারা চাইলে একদিন এরকম করে ট্রাই করতে পারবেন। আমি কিন্তু রেসিপি দেখাচ্ছি না, বলতেছি আর কি, এভাবে রান্না করলে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে সাথে আমার কিছু আগের মাছ ছিল দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এখানে কিছু আলু ভাজি ছিল। তো যাই হোক, এর জন্য হচ্ছে আর বেশি কিছুই রান্না করিনি, এটাই ছিল আজকের আমার রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।